মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেখানে যাবে ওইখানে জুতা পিটা করেন সবাই। আপনারা চাচার ঈদ মুবারকের সম্বর্ধনা জানানোর সিস্টেম দেখেন কীরকম। বাংলাদেশের মানুষ এতটা স্বার্থলোভী কেন ভাই, আমি তো বুঝতেছি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে তো হচ্ছে বিএনপি না। এই ইদানিং যে ভারতের টাকা খায় পাগল হয়ে গেছে গা, মাথা ঠিক নেই তো। এরপরেও কেন যে আপনারা ওর পিছনে পিছনে ঘুরেন আমার মাথায় ধরে না। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেখানে যাবে ওইখানে জুতা পিটা করেন সবাই। এরা তো মানুষের মানুষ মনে করে না, মানুষের মনে করে জনগণের, বাংলাদেশের জনগণের মনে করে কুকুর। আর আপনারা যারা নাকি সাধারণ কর্মী আছেন, আপনারা হচ্ছে স্লোগান তুলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি মহাসচিব থাকে বা বিএনপির মধ্যে, আপনারা সবাই ইয়া তুলেন, আওয়াজ তুলেন যে আমরা কখনো বিএনপিকে ভোট দেব না। সেটা তারেক রহমান পর্যন্ত পৌঁছায় পৌঁছে যাওয়ার তো এখন তো মাধ্যম তো অনেক সহজ ভাই। আগে অনেক কঠিন আছিল যে তাদের কাছে গিয়ে হচ্ছে তাদের আপনাদের আকাঙ্ক্ষাগুলো জানানোর একটা পথ অনেক কঠিন ছিল। এই মুহূর্তে তো সেটা নেই। আপনারা ভিডিও করে জানাইতে পারতেছেন, ভিডিওর মধ্যে একটা সমাবেশ করে জানাইতে পারতেছেন। যদি এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি মনে করেন বিএনপির মহাসচিব থাকে, তাহলে আমরা কখনো বিএনপিকে সাপোর্ট করব না এবং কি ধানের শীষে ভোট দেব না। শুধুমাত্র যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকম হয়েছে তাই না, এখানে অনেকগুলো হয়েছে, যতগুলো হয়েছে আপনারা সবার বিরুদ্ধে আওয়াজ উঠান। যারা যারা বিএনপিকে ভালোবাসেন, যারা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসেন, আপনারা সবাই হচ্ছে আওয়াজ উঠান। এখন গণমাধ্যম সবার হাতে, যার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে তারা সে হচ্ছে ভিডিও করে বার্তা জানাইতে পারে। না হয়তো আপনারা সংবাদ সম্মেলন করেন যারা যারা আছেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসেন। তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতি তো এরকম না। আপনারা কেন প্রতিহিংসা রাজনীতি করছেন, জনগণকে কোনো মূল্যায়ন করতেছেন না? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জনগণের সুবিধার্থে এরকম একটা সাদা গেঞ্জি দিয়ে মাটি কাটতে হচ্ছে রাস্তা বানাইছে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। জনগণের কাতারে দাঁড়িয়ে হচ্ছে মাথার মধ্যে, এটা কি বল আপনাদের ভাষায় কি বল আমি তো জানি না, আমাদের ভাষায় বলো ফেরুগো, মাটির ফেরুগো মাথায় বহন করছে সাধারণ জনগণের সাথে গিয়ে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। ভারতের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলছে, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তাই বর্তমানে এগুলা যে লেসপেন্সারগুলো আছে দেখতেছেন অনলাইনের মধ্যে এত দেখতেছেন, আমাদের চাইতে তো আপনারা অনেক ভালো দেখেন। এখন তো অ্যান্ড্রয়েড ফোন নেই সেরকম কোনো মানুষ আছে বলে আমার মনে হয় না। তারপরেও কেন যে আপনাদের স্বার্থের পিছনে দৌড়াইতে হইব যে আমি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাটুকারিতা করতে পারি তাহলে হচ্ছে আমার একটা পথ মিলে যাবে, যে করে হোক তার পিছনে দৌড়াইতে হইব, তাকে হচ্ছে আমার দেখা দিতে হইব।
আর আপনিও মানে পাগল হয়ে গেছেন গাজে, মানুষজন মানতেছেন না, ঘোড়া ধরা করে এর লগে দেখা করতে যাইতে হবে। এইসব বাদ দেন মিয়া ফাতরামি। আপনি যদি দেশকে ভালোবাসেন, দেশের জনগণ জনগণ যেটা চায় সেটাকে প্রাধান্য দেন। আর দেশের মধ্যে যেটা হইলে পরে দেশের কল্যাণ হইব সেই কাজটা করেন, নেতার পিছনে না দৌড়াইয়া। আপনি যেরকম মানুষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেরকম মানুষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কাজটা করতে পারবে সেই কাজটা আপনি করতে পারবেন না? পারবেন তো? দেশের জন্য এইটুকু করেন। তো সর্বোপরি আমার একটা আবেদন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট তারেক রহমানের কাছে, আপনি যদি আপনার মায়ের এবং কি আপনার বাপের সম্মান বাঁচাতে চান, তাহলে এসব ছাটুকারদেরকে সবাই সবকে ছাঁটাই করেন, নয়তো আপনার বাপের আপনার মায়ের সবার মান সম্মান ডুবিয়ে মারবে হচ্ছে বাংলাদেশের মাটিতে এই লুবিরা, দান্দাবাজরা। আমি আমার এখান থেকে আওয়াজ উঠাইতেছি, আপনারা আপনাদের ওখান থেকে আওয়াজ উঠান। আমাদের কোনো পদবীর কোনো দরকার নাই, আমরা এই যানজটের মধ্যে যাইতে চাই না। আমরা হচ্ছে জনগণ যেটা করলে জনগণের ভালো হবে, দেশের ভালো হবে, সেটাই হচ্ছে আমরা চাই, সেটা যেই দল হোক না কেন, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। কারণ আওয়ামী লীগ হচ্ছে এই এই দলটা যেই সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে সেই সময়ে হচ্ছে হিসেবে যেটা বলে জারত হিসেবে জন্ম দিছে এই এই দলটাকে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মুসলিম লীগকে হচ্ছে তারা মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ করছে, সেটার মধ্যে জালিয়াতি, এরপরে শেখ মুজিবের জন্মের মধ্যে জালিয়াতি, মানে সব কিছু আওয়ামী লীগের মানে মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে জারজ দিয়ে ভরা। সেজন্য ওই একটা দল ছাড়া যে আসুক আমরা সবাইকে সমর্থন করি। ডক্টর ইউনূস থাকুক, তাও আমাদের কোনো আপত্তি নেই। তো ডক্টর ইউনূসের প্রতি কিছু আপত্তি আছে, সেটা হচ্ছে কিছু কিছু মাঝে মধ্যে আমরা দেখতে পাই আর কি, যে মানে কি মন মানসিকতা নিয়ে করে আমি বুঝি না এটা। এর মন্ত্রণালয়ের মধ্যে কোনো দেখা যাচ্ছে হচ্ছে ওই নারীরাই আছে, যে পতিতালয়ের নারীরা, ওরা ওদেরকে এখনো রেখে দিছে। তার পাশাপাশি হচ্ছে কুরবানির আগে দেখলাম বিশ টাকা নোটের মধ্যে মন্দির বসাইছে। কেন রে ভাই, আপনারা বাংলাদেশটাকে এই যে ধার্মিক একটা টানা গেছার মধ্যে লইয়া যান কেন? আপনার ওইখানে যদি আপনি চা বাগান বসাইতেন তাও তো আমাদের আপত্তি থাকতো না। আপনি টাকার মধ্যে কোনো একটা সেতু সেতু বসাইতেন তাও আমাদের আপত্তি থাকতো না। মসজিদ সরাইছেন ভালো কথা, সরাইছেন আমাদের কোনো আপত্তি নেই। মসজিদটা যে সেখানে থাকতে হবে সেরকম কোনো বাধ্যতামূলক কোনো রকমের নেই। কারণ মসজিদ এখানে টাকার মধ্যে, কাগজের মধ্যে, পেপারের মধ্যে দিয়া এগুলো আমরা মনে করি আরও অপবিত্রতা। কারণ ওই টাকা তো অনেকে ধরতেছে, ওইখানে মসজিদ না থাকাটাই আমি মনে করি ভালো। মন্দির তো মন্দির, সেটাও তো তাদের একটা ধর্মগ্রন্থের একটা মানে বিশ্বস্ত জায়গা, সেটাকে যদি আপনি এখানে নিয়ে আসেন আমরা আমরা আমাদের মসজিদকে যেরকম নাকি আমাদের আল্লাহর ঘর মনে করি, তারাও তো সেরকম একটা বিশেষ কিছু একটা মনে করতে পারবে, আমি মনে করতে পারে। তাই আমি মনে করি ওইটা হচ্ছে একদম বাড়াবাড়ি হয়ে গেছে গা, অতিরিক্ত। যেমন নাকি আমাদের হচ্ছে ওই টাকাটা পকেটে নিয়ে মসজিদে ঢুকতে গেলে সংকোচ হবে, নামাজ পড়তে গেলে সংকোচ হবে, এটা বাস্তবতা। তা আপনারা এই দাঙ্গাগুলা এগুলো ভালো লাগতেছে না ডাক্তার ডক্টর ইউনূসের এই দুইটা বিষয়ে। মানে ডক্টর ইউনূস এখন বর্তমানে এক বছর পূর্ণ হইতে চলতেছে, এই এক বছরের মধ্যে দুইটা কাজ আমার ভালো লাগে না। একটা হচ্ছে ওই যে নারী সংস্কার যেটা বাস্তবায়ন করার একটা ইয়া নিয়েছিল ওটা, একটা হচ্ছে এই টাকার বিষয়টা। কাজ করতে গেলে অনেক রকমের ভুল হয়, এটা কিন্তু ভুল না, এটা হচ্ছে আপনার আমি যেটা মনে করি আর কি, এতগুলো মানুষের কথার পরে আপনারা ওইদিকে গুরুত্ব না দিয়ে যেটা করতেছেন সেটা আমি মনে করি গাদ্দারি, এবং কি আপনাদের কি বলবো এটা বুঝতেছি না কোন ভাষায় বললে এটা মানে গ্রহণযোগ্যতা হবে। আপনারা কমেন্ট বক্সে একটু জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।